আজ দক্ষিণবঙ্গে এইসব জেলায় ভারী বৃষ্টি, কতদিন চলবে দুর্যোগ জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণ সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে রাজ্যের অধিকাংশ জেলায়। আইএমডি জানিয়েছে, ইতিমধ্যে বর্ষার বিদায় পর্ব শুরু হয়েছে, তবে বাংলার আপাতত পিছু ছাড়বে না বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বৃষ্টির সম্ভাবনা রাজ্যের একাধিক জেলায়, ভারী বৃষ্টি হবে বেশ কিছু অংশে। তো আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক, আজ Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিক বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এইসব জেলায়। পাশাপাশি বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্র ও শনিবার বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে সব জেলার সমস্ত অংশে বৃষ্টি হবে না। সোমবার থেকে পরিস্থিতি বদলানোর সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী 24 ঘন্টায় Kolkata তেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরের বেশ কিছু অংশে জল জমে ভোগান্তি। এদিকে আপাতত বৃষ্টির কারণে খুব একটা তাপমাত্রা না বাড়লেও ভ্যাবসা গরম অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলছে। উত্তরবঙ্গের ওপরে 5টি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার পর্যন্ত টানা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোর আগে বৃষ্টির পরিস্থিতি টানা, মুখ ভার আকাশের। চিন্তায় ব্যবসায়ী থেকে পুজো কর্তারা এবং সাধারণ মানুষ। এরই মাঝে আবারও বড় দুশ্চিন্তা হাওয়া অফিসের আগাম সতর্কতা বার্তায়। মঙ্গলবার দুপুরের আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী পুজোর মুখে বঙ্গে বাড়বে দুর্যোগ, সাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। হাওয়া অফিস জানালো, আগামী কয়েকদিন দুই বঙ্গের কোনো কোনো জেলায় তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছেন, পূর্ব বিহারের ওপর সৃষ্টি উচ্চ বায়ু এবং ঘূর্ণিঝড় এখন পূর্ব ঝাড়খণ্ড এর আশেপাশে এলাকা জুড়ে সমুদ্র পৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটার ওপরে অবস্থান করছে।
একটি খাত পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত সমুদ্র পৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটার উপরে বিস্তৃত। হাওয়া অফিস জানাচ্ছে, এই অবস্থায় পরিস্থিতি এবং তীব্র আর্দ্রতা অনুপ্রবেশের কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে মৌসম ভবন। উত্তরবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 7 থেকে 20 সেন্টিমিটার এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের সমস্ত জেলায় ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলা আকাশ থাকবে মেঘলা। বুধবার বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত অংশে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে হতে পারে ঝোড়ো হাওয়া। 17 septembar আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া, সম্ভাবনা বজ্র বিদ্যুতের। বুধবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। 18 septembar বৃহস্পতিতে উত্তরবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। দক্ষিণবঙ্গে এদিন ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহে একেবারে শেষ ভাগ পর্যন্ত উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল থেকে কলকাতা আকাশ মেঘলা থাকবে। আগামী কয়েকদিন শহর জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করছে আলিপুর। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। সাধারণত বিশ্বকর্মা পুজো থেকেই 17 সেপ্টেম্বরে বর্ষা বঙ্গ থেকে বিদায় নিতে শুরু করে, তবে এবার তার লক্ষণ নেই বলেই মনে করছে হাওয়া অফিস। সকাল থেকে আকাশে মেঘ জমেছে। সোমবার সন্ধ্যা থেকে টানা মঙ্গলবার ভোর পর্যন্ত দু একটি জায়গায় বৃষ্টি হয়েছে। এমনকি মঙ্গলবার সকালে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গিয়েছে শহর জুড়ে। এদিনটা কাদা জলেই যে কাটবে তা বুঝে গেছেন একাংশ বাঙালি। এদিনে সর্বোচ্চ তাপমাত্রা 2.9 ডিগ্রি সেলসিয়াস হতে পারে 29.9 ডিগ্রি সেলসিয়াসে। তা নিয়ে কি বলছে হাওয়া অফিস? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, খুব একটা সামান্য বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য পূর্বাভাস দিয়েছে তারা। পুজোর প্রস্তুতি যখন তুঙ্গে, তখনই আবার চোখ রাঙাচ্ছে বৃষ্টি। দিন কয়েকের বিরতির পর ফের রাজ্য জুড়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। এর জেরে পুজোর কেনাকাটায় কিছুটা হলেও ভাটা পড়েছে। এই পরিস্থিতিতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখনই এই দুর্যোগ থেকে রেহাই মিলবে না।
বুধবার Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধ বৃহস্পতিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়া হাওয়া বইতে পারে। শুক্রবার দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর শনিবার ফের দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে এই সপ্তাহে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির 7 থেকে 11 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই ছটি জেলায় ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদহে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির 7 থেকে 11 সেন্টিমিটার পূর্বাভাস রয়েছে। শুক্রবার উত্তর দক্ষিণ মেদিনীপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে উত্তরবঙ্গে সব জেলাতেই ফের কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে 0.2 ডিগ্রি বেশি। মঙ্গলবার শহরের তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি এবং 1.7 ডিগ্রি কম ছিল। দেশের বিভিন্ন রাজ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে। রাজস্থান থেকে 14 septembar বর্ষা বিদায় নিয়েছে। গুজরাট, পাঞ্জাব, হরিয়ানাতে শুরু হয়েছে বর্ষা বিদায় পর্ব। কিন্তু বাংলায় এখনও বর্ষা বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আলিপুরদুয়ার জেলায় বেশ কিছু এলাকায়। ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। আগামী শনিবার পর্যন্ত ওই বৃষ্টি চলবে। ফলে পার্বত্য জেলাগুলিতে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা থাকছেই। প্রশাসনের তরফে পরিস্থিতি সম্পর্কে নজরদারি চলছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলেই হাওয়া অফিস জানিয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি চলবে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ 8টি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।